মানে I got separated in two thousand and fifteen, but তারপরে আরও দু বছর I waited for it.
আচ্ছা।
আমি ভেবেছি যে এটা ঠিক হয়ে যাবে, আচ্ছা ঠিক আছে ঠিক হয়ে যাবে, না না এটা আমি মেন্টালি মেনেই নিতে পারছি না।
বিচ্ছেদের আট বছর পর নিজের ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুললেন রাফিদ রশিদ মিথিলা। তিনি বিচ্ছেদের পর আবারও সেকেন্ড বিয়ে করেছিলেন, তবে সে সম্পর্কেও টানাপোড়া। জীবনের সুখ বা বিচ্ছেদ নিয়ে প্রথমবার কথা বলল অভিনেত্রী মিথিলা। মিথিলাকে দেখা যায় কর্মজীবনে সর্বদা ব্যস্ত থাকতে। নিজের সন্তান কাজের সূত্রে নানা দেশে ঘুরে বেড়ায় মিথিলা। এবার একটি ইন্টারভিউতে মিথিলা বলেন, আমি অনেক চেষ্টা করেছিলাম সংসারটা বাঁচাতে। বিচ্ছেদের পর কোনোভাবে মেনে নিতে পারছিলাম না যে আমার বিচ্ছেদ হয়ে গেছে। দু বছর আরও চেষ্টা করেছিলাম সংসারটা বাঁচানোর জন্য, তবে তাহসানের দিক থেকে কোনো উত্তর না পেয়ে নিজেকে আস্তে আস্তে বদলাতে শুরু করি। যেহেতু আমাদের একটা সন্তান ছিল, আমি কখনোই চাইনি সে এভাবে মানুষ হোক। আমি সর্বদা চেয়েছি সে বাবা মা দুজনের ভালোবাসা, আদর এবং দুজনকেই কাছে পাক, কিন্তু সেটা আর হয়নি। পরবর্তীতে আমি নতুনভাবে ডিসিশন নিয়েছিলাম। এই ইন্টারভিউয়ের পরেই মুখ খুলেছে অভিনেতা তাহসান। তাহসান খান জানান, মিথিলা একদমই মিথ্যে কথা বলছে। মিথিলা সৃজিতের সঙ্গে সম্পর্ক জড়ানোর পরেই আমার সঙ্গে বিবাহ বিচ্ছেদ করেছিল। সে নিজেকে আস্তে আস্তে বদলে ফেলে এবং আমার থেকে দূরে যেতে শুরু করে। আমার সঙ্গে বেশি কথা বলতো না, বেশিক্ষণ টাইমই সে বাপের বাড়িতে থাকতো, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতো। মিথিলা হয়তো সাজিয়ে গুছিয়ে অনেক কথাই বলছে, তবে সত্যিটা ভগবানই জানে। সকলের সামনে মিথ্যেগুলো সুন্দরভাবে সাজিয়ে বলা যায়, তবে নিজের কাছে নিজেই একটা সময় ছোট হয়।